মাছের মাথা দিয়ে ছোট আলুর দম এভাবে রান্না করলে যে এত টেস্টি হয় তা না দেখে বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ছোট আলুর দম রান্না করব। এভাবে রান্না করলে ভাত বা রুটি পরোটার সাথে আর কিছু লাগবে না। দেখতে থাকুন। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা চালু করুন। দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট লাল আলু নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভিতরের অংশটাও একদম হলুদ কালার। এবার আমি আলুর চামড়া চিলে নিচ্ছি। এই ছোট আলু দিয়ে দম রান্না করলেও খুবই টেস্টি হয় এবং ভর্তা বানালেও খুবই অসাধারণ লাগে। বড় আলুর চেয়ে ছোট আলুর দম রান্না খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, আলু আমি সবগুলো ছিলে নিয়েছি। এদিকে আমি একটা বড় রুই মাছের মাথা নিয়েছি। মাছের মাথাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছের মাথার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ। লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছের মাথা আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে লবণ হলুদ ভালো করে মাছের মাথার গায়ে লেগে যায়। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মাছের মাথা মাখিয়ে নিয়েছি। এবার আমি চুলোতে একটা পাইপ্যান বসিয়ে দিলাম। পাইপ্যান ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম মাছের মাথা। মাছের মাথাটা ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথা এদিকে হতে হতে আমি আলুগুলো একটু ভেঙে নিচ্ছি। ছোট আলু ছোট আলু দম রান্না করার আগে একটু ভেজে নেওয়ার আগে একটু ভেঙে দিলে ভাজাটাও খুবই ভালো লাগবে, লবণ হলুদও আলুর গায়ে ভালো করে লেগে যাবে। তাই আমি ছোট আলুগুলো ভেঙে নিয়েছি সবগুলো। দেখুন বন্ধুরা, আলু আমি সবগুলো ভেঙে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিলাম আমি লবণ আর হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে আলু মাখিয়ে নিচ্ছি, যাতে ভালো করে আলুর গায়ে লবণ হলুদ লেগে যায়।
এভাবে আমি আলু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে মাছের মাথার এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের মাথার অপর পাশও হয়ে গেল, আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের মাথা একদম লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি মাছ ভাজার যে তেল রয়েছে এই তেলের মধ্যে মাখিয়ে রাখা ছোট আলু আমি দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি আলু ভালো করে ভেজে নেব। দম রান্না করার আগে আলু ভেজে নিলে খেতেও খুবই ভালো লাগবে এবং আপনার আলুর দমের রেসিপিটাও খুবই দুর্দান্ত হবে। দেখুন বন্ধুরা, আমি তেলের সাথে ভালো করে আলু মিশিয়ে নিয়েছি। এভাবে আমি আলু একটু দাগ লাগিয়ে ভেজে নেব। আলু আমি দাগ লাগিয়ে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই আলু নামিয়ে নিচ্ছি। আলু এভাবে ভেজে নিলে রান্না না করেও এভাবে গরম গরম ভাতের সাথে খাওয়া যাবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আলু আমি ভেজে নিয়েছি। এবার আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে এক চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, চারটা এলাচ দিয়ে দিলাম, চার টুকরো দারচিনি দিয়ে দিলাম। এবার ভালো করে এ মশলা একটু লাল করে ভেজে নিচ্ছি। বেশি একদম লাল করবেন না, তাহলে তেতো লাগবে। বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এই মশলার সাথে আমি এক মিনিটের মতো ভেজে নেব, হালকা কালার করে ভেজে নেব।
পেঁয়াজ আমি একটু ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ আধা চামচ পরিমাণে। লবণ আমি এখন কম দিয়েছি, কারণ আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। এবার আমি লবণ হলুদ দিয়ে ভালো করে দু তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধ মশলার যদি থাকে কোনো তরকারি খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমি আদা রসুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরের গুঁড়ো, এক চামচের মতো ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচের মতো মরিচের গুঁড়ো। এবার একটু আমি তেলের সাথে এই মশলা মিশিয়ে নিচ্ছি। আমি শুকনো মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা দিলে আপনার শুকনো মশলা পুড়ে যাবে না, কড়াইয়ের সাথেও লেগে যাবে না, আর মরিচের গন্ধটাও চলে যাবে। এভাবে আমি মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। উপরে তেল ভেসে উঠেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু আমি এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে আলু মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এভাবে রান্না করলে আলুর দমের এই রেসিপিটা খুবই ভালো হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন কোনো বন্ধু যদি আমার রেসিপির ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলু আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে লাড়িয়ে দিতে হবে।
ভালো করে আমি আলু লাড়িয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে আবারও আমি একটু লাড়িয়ে দিচ্ছি। এবার চুলো আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। ফুটে উঠেছে। এবার আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এবার চুলোর আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে এই রেসিপিটা খুবই ভালো হবে। কিছুক্ষণ পর আবারও আমি লাড়িয়ে দিচ্ছি। কালারটাও খুব সুন্দর এসেছে। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আলু আরও কয়েকটা আমি ভেঙে দিচ্ছি। এভাবে মাছের মাথা দিয়ে আলুর দমের রেসিপিটা বানালে গরম গরম ভাতের সাথে এবং লুচি পরোটার সাথে একদম জমে যাবে। আলুর দম আমার রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি। কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি আরও এক মিনিটের মতো রান্না করে নেব। আজ এ পর্যন্ত এই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আলুর দমের রেসিপি আমার রান্না করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। আমার এই আলুর দমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই দুর্দান্ত লাগবে। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।